আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইহদা একাডেমির পক্ষ থেকে বাংলা ভাষায় নাহু শিক্ষা কোর্সে আপনাকে স্বাগতম। আমরা আলহামদুলিল্লাহ পড়তেছিলাম যে এমন কিছু এসএম আছে যেগুলো বাক্যের চাহিদা অনুযায়ী পরিবর্তন হয় না। অর্থাৎ একটা শব্দে বাক্য চাচ্ছে পেশ হোক, জবর হোক, জের হোক, কিন্তু সে তার কথায় অটল থাকবে না। আমি তো জবর ছিলাম, জবরই থাকবো, আমি তো জের ছিলাম, জেরই থাকবো। এক কথায় সেটা কি পরিবর্তন হয় না। তো যেগুলো পরিবর্তন হয় না সেগুলোকে কি বলে বলেন তো? সেগুলো তো বলে হচ্ছে মাবনি। এখন এই মাবনি বা অপরিবর্তনশীল শব্দ এগুলো দুই প্রকার ছিল। একটা হচ্ছে মাবনি আসল, প্রকৃত মাবনি, মোশাবা মাবনি। মাবনি আসল ছিল তিনটা বা আরো কয়েকটা ছিল। যেমন আমরা বলেছিলাম যে সকল হরফ, যে কোনো হরফ, আমি বললাম ইন্না, হ্যাঁ ইন্না কখনো ইন্নু পাইছেন আপনি? পাবেন না, কারণ এটা কি মাবনি আসল, একদম প্রকৃত মাবনি। এরপরে হচ্ছে ফেলে মাঝি, আমরা যেগুলো পড়ছি আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে আমাদের কি বলেন তো আমর হাজের মারুফ। এর বাইরে মোজারের দুটো সিগা, আরো কয়েকজন, অনেক কয়েকটা অনেকেই বলে থাকেন। মোটামুটি এগুলো ছিল মাবনি আসল, প্রকৃত মাবনি। আর এর বাইরে মুসাবা মাবনি হচ্ছে মাবনির সাথে সাদৃশ্য, মানে এই মাবনির মতো, তবে মাঝে মাঝে একটু পরিবর্তন হয়, এই জন্য এদেরকে মুসাবা মাবনি কাতারে রাখা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা সেখান থেকে আমাদের এই মুসাবা মাবনি ৮ প্রকার, সেখান থেকে মুজমারাত, সকল জমিসমূহ, আসমা ইশারা এমন কিছু এসে এবং আসমা মাউসুলা, এই তিনটা আলহামদুলিল্লাহ গত দুটো ভিডিওতে আমরা প্র্যাকটিসের সঙ্গে বিস্তারিত পড়েছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা ইনশাল্লাহ বাকিগুলো শেষ করব। এখন কি পড়তেছি সেটা আপনি বুঝতেছেন কিনা সেটা আগে বিষয়। আমরা এখানে পড়তেছি যে এই যে ইসমে ইশারা হাজা, হ্যাঁ হাজা, এগুলো পড়লাম। এরপরে আমরা আবার পড়লাম যে এর পরেরটা যেটা ইশারা করবে তাকে মুশারুন ইলাইহি বলবে, এই সেই, এগুলো কেন বলতেছি আবার? হ্যাঁ, মূলত আমরা ইসমে ইশারা, এই যে হাজা, এই শব্দটা পরিবর্তন হবে না, আমাদের এটা বলা মূল উদ্দেশ্য। কিন্তু সঙ্গে এটা বলে দিচ্ছি যে এরপরে যেগুলো শব্দ আসবে তাদের সাথে সম্পর্ক কি, নাম কি হবে, আমরা সেগুলোও বলে দিচ্ছি। তাহলে মূল কথা হচ্ছে এই যে হাজা শব্দটা, এটা তো এই মুসামাবনির প্রকারের জন্য পেশের অবস্থায় আসলেও হাজা, জবরেও হাজা, জেরেও কি হাজা, যদিও পেশে হাজু হওয়ার কথা, হাজি হওয়ার কথা, এরপরে কি হাজা হওয়ার কথা, হাজাই আছে। এটা হচ্ছে একটা বিষয়। এখন আসেন আমরা এখানে যেগুলো আছে আমরা চতুর্থ নম্বর আসমায়ে জুরুফ এটা শেষে পড়বো। আমরা আগে এইগুলো পড়ে নিই, এগুলো একটু ছোটো আর কি। দেখেন আমাদের শেষেরটা হচ্ছে মোরাক্কাব বেনাই। মোরাক্কাব বেনাই কি? মোরাক্কাব বেনাই হচ্ছে এমন কিছু মোরাক্কাব, এক কথায় বলে দিই আমরা 11 থেকে 19 যে সংখ্যাগুলো আছে না, তো আমি বললাম দেখেন আহাদা আশারা, আহাদা আশারা, দেখেন তো এর মানে কত? 11। আহাদা আশারা মানে কত বলেন তো? 11। এখন বাক্যে না থাকলে সাধারণত একটা শব্দ পেশের অবস্থায় থাকে, তো আহাদা আশারা বলার কথা ছিল আহাদু আশারু, জবর কেন? ব্যাখ্যা একটা, এটা হচ্ছে কি মাবনি। সঙ্গে একটা বিষয় বলে রাখি, আমাদের এই পুরো মাবনিতে, যে কোনো মাবনিতে একটা মৌলিক কথা মনে রাখবেন, মাবনিতে তানবিন হয় না, বরং মাবনিতে কি হয়? হরকত হয়। যদি কোনো মাবনি জবরের উপর মাবনি হয়, যেমন আমরা বললাম এই যে আশারা, আহাদা আশারা, তখন কি জবরই থাকবে। আমি বললাম জেরে, হা উলাই, জেরে মাবনি, মানে একটা জেরই হবে। এমন পেশে মাবনি হলেও কয়টা হবে? একটাই মাবনি হবে, একটাই হরকত হবে। এখন দেখেন আহাদা আশারা, 11 থেকে 19 যে সংখ্যাগুলো আছে এগুলো মাবনি অর্থ এগুলো সবসময় কি জবরের উপরে মাবনি। তবে একটা কথা মনে রাখবেন, এখানে আহাদা আশারা এটা মুরাক্কাব বিনাই কেন, মাঝখানে একটা ওয়াও ছিল, এগুলো এখন আর বলতেছে না। মাবনি দেখেন আমি বললাম 21, ওয়াহিদ, ওয়াহিদু ওয়াইশরুনা, ওয়াহিদু ওয়াইশরুনা, দেখেন তো এখানে কি দিলাম, পেজ দিলাম, তার মানে কি এগুলো মাবনি না। তো যেটা মনে রাখবেন বলতেছিলাম সেটা হচ্ছে দেখেন আমাদের 11 থেকে 19 প্রত্যেকটা দুটো করে অংশ না, আহাদা আশারা, আহাদা একটা অংশ, আশারা একটা অংশ, দুটো করে অংশ কিনা? হ্যাঁ, তো 11 থেকে 19 প্রত্যেকটা শব্দতে দুটো করে অংশ, কিন্তু একমাত্র ইসনা আশারার ক্ষেত্রে এই যে ইসনা বা ইসনাতা, ইসনা আশারা, এই যে এইখানে আমাদের এই যে ইসনা শব্দটা এটা হচ্ছে মোরাব, এটা পরিবর্তনশীল। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আগামী ভিডিওতে আমরা আদদ মাদদের উপর আলোচনা করে সেইখানে এটা ইনশাআল্লাহ বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করবো। এখন আসেন তাহলে এই শব্দগুলো আমরা যেখানে পাবো, মেইন কথা হচ্ছে যেখানে পাবো আমরা কী বলবো বলেন তো, যে আহাদা আশারা পেশে পেশ নাই কেন, এটা আমরা বলবো যে এটা মাবনি। এটা হচ্ছে আমাদের মূল মাবনি পড়ার উদ্দেশ্য হচ্ছে এটা। আরও কিছু উদ্দেশ্য আছে। এখন দেখেন এরপরে আমাদের আসমাই কিনা এমন কিছু শব্দ যেগুলো কি অস্পষ্ট সূচক শব্দ, যেমন আমাদের এগুলো আছে হচ্ছে কি কাম কাজা কাইতা যাইতা, কাম কাজা কাইতা যাইতা। আমরা এখান থেকে কাম কাজা কাইতা যাইতার মধ্যে থেকে শুধু কাম নিয়ে একটু আলোচনা করব। কাম কি দেখেন, কাম মানে কত, কাম মানে কি কত। এখন আপনাকে আমি বলি, আপনি একদিন বাসা থেকে বাইরে গেছেন ঘুরতে, বাসায় এসে দেখলেন যে আপনার বাসায় অনেক লোকজন। আপনি ধরেন আবার বাজারে যাবেন, যে তাদের জন্য আপনি একটা আইসক্রিম কিনে আনবেন সবার জন্য, প্রত্যেকের জন্য একটা করে আইসক্রিম কিনবেন গরমের দিন। এখন আপনি আপনার আম্মুকে জিজ্ঞাসা করছেন যে আম্মু এখানে কতজন লোক, তার মানে কি আপনি প্রশ্ন করলেন যে কতজন। আর আপনি অন্য একদিন বাসায় এসে দেখলেন অনেক লোকজন জড়ো হয়ে আছে, আপনি বললেন কত লোক এখানে মাশাআল্লাহ। তা আপনি কি এটাকে প্রশ্ন করলেন? না, পরেরটা কিন্তু প্রশ্ন করেন নাই। তার মানে আমরা কত দুইভাবে ব্যবহার করি, যেমন তোমার কাছে কত টাকা, তোমার কাছে কত টাকা মাশাআল্লাহ। এই যে কি দুটো পার্থক্য আছে না? হ্যাঁ, একটা হচ্ছে কি প্রশ্ন করা, একটা কি সংবাদ দেওয়া, অবাক হওয়া, সংবাদ দেওয়া। তো তাহলে আমরা তো কাম পেলাম দুইভাবে। এখন কখন বুঝবো যে এই কাম সংবাদ দিচ্ছে, কখন বুঝবো যে প্রশ্ন করতেছে? খুব সহজ, যখন দেখবো কামের পরে একটা জবরযুক্ত শব্দ। দেখেন কাম রজুলান ফিল বাইতি, ফিল বাইতি, বাড়ির মধ্যে কতজন লোক। এইখানে দেখেন কামের পরে জবর আসছে না, এই যে রজুলান জবর আসলে আলিফ লাম, আলিফ লাম না থাকলে দুই জবর হলে শেষে একটা আলিফ হয়, গোলতার ক্ষেত্রে বাদে। কাম রজুলান কতজন ব্যক্তি, কতজন, এটা একটা প্রশ্ন করতেছে। কিন্তু যদি সংবাদ দেয় কতজন মাশাআল্লাহ, সেই ক্ষেত্রে আমরা বলবো কি কাম রজুলিন, কাম রজুলিন ফিল বাইতি। আচ্ছা, এই ছোট্ট কনসেপ্টটুকু বোঝা গেল কিনা যে আমাদের যদি কাম এর পরে জবর হয় তখন আমরা বুঝবো কি এটা কামে ইস্তেফহামিয়া বা প্রশ্ন বোঝাচ্ছে। আর যদি দেখি হ্যাঁ কামের পরে আমাদের কি জের, তখন বুঝবো কি এটা একটা সংবাদ দিচ্ছে যে এখানে কতজন লোক। আশা করি বুঝতে পেরেছেন। আর এই কামের তারকিব কি হবে এটা আমরা শেষে বলবো ইনশাল্লাহ, শেষে তারকিবগুলো দেখে দেবো। এখন আসেন, এরপরে হচ্ছে আমাদের আসমায়ে আসওয়াত।
সৌতুনের বহুবচন আসওয়াত। আচ্ছা একটা কথা বলি, আমাদের যেহেতু আমরা শুরু থেকে পড়ে আসছি এজন্য আমরা কিন্তু যেখানে যে শব্দ দেখব তাকে অপারেশন করব, যেটা কোন কোন ক্যাটাগরিতে পড়লো। দেখেন তো আমি যদি বলি আপনাকে এই যে আসওয়াত, এটা কোন ধরনের জমা বলেন তো? শেষে আলিফ লাম বাতা, তার মানে কি জমা মুয়ান্নাস সালেম। এবার আপনি এরা বলবেন, সূত্র বলবেন, এটা পেশে পেশ জবর এবং জের উভয় অবস্থায় জের হয়, যেগুলো আমরা বলে আসছি এতে পূর্বে সবগুলো আপনি প্র্যাকটিস করবেন। এরপর আপনি প্র্যাকটিস করবেন এটা কি ওয়াহেদ তাসনিয়া নাকি জমা, এটা জমা, মুজাক্কার নাকি মুয়ান্নাস, মুয়ান্নাস আলিফ লাম বাতা আছে না আমি জমা মুয়ান্নাস সালেম, তার মানে তো মুয়ান্নাস। এবারে মারেফা নাকি নাকের আলিফ লাম আছে, তাহলে মারেফা। এভাবে আপনি যেখানে যা দেখবেন সব প্র্যাকটিস করবেন এখান থেকে, শুধু অপারেশন চলবে শব্দের উপর দিয়ে, ঠিক আছে না? শব্দ বাক্য সব কিছুর উপর দিয়ে। এখন আসেন তাহলে আমরা এখন পড়বো হচ্ছে আসমায়ে আসওয়াদ। আসমায়ে আসওয়াদ হচ্ছে এমন কিছু শব্দ যেগুলো আওয়াজ, প্রাণীর আওয়াজ, ঠিক আছে, বা এমন কিছু বোঝায়, আওয়াজ জাতীয় কিছু বোঝায়। তো এমন শব্দ যেমন আমি বললাম নাখা বাখা, হ্যাঁ, আরও কিছু শব্দ আছে যেগুলো ধরেন ঘোড়ার ডাক বোঝাচ্ছে, আরবিতে আপনি লিখলেন, তখন কি এগুলো আপনি বাক্যের মধ্যে এসে যেটা পেশের অবস্থা আছে পেশ দেবেন, বরং না নাখা আছে বাক্যা আছে ওই বাক্যাই দিবেন আপনি। কেন কি দেখি এটা হচ্ছে আপনাদের মাবনি, এজন্য পরিবর্তন হবে না। এরপরে এই যে উফ শব্দটা, এখানে একটা কথা বলে দিই, এই যে উফ শব্দটাও কি আমাদের কষ্টের সময় একটা আমরা আওয়াজ করি, এই উফ বললে ওটা কি হবে বলেন তো? এটাও মাবনি হবে। তবে আমরা কোরআন কারিমে পাই ফালা তাকুল্লাহুমা উফিউ, এখানে যে উফিউ বলি আমরা জের দিকে আমাদের আরো একটা কায়দা আছে আস-সাকিন ইজা হুররিকা হুররিকা বিল কাস, ঠিক আছে? সাকিনকে যখন আমরা হরকত দিয়ে পড়তে চাবো জের দিয়ে পড়বো, সাধারণত এটা আমরা ফাইলের ক্ষেত্রে বেশি ব্যবহার করে থাকি, কারণ একটা জের হওয়া তো ফেলে আলামত, মাজরুর হওয়া, তো ফেলে জের কোথা থেকে আসলো? ওটা হচ্ছে মূলত সাকিন ছিল, জের দিয়ে পড়তে হচ্ছে কারণ ওটা মূলত পরের শব্দ মেলানোর জন্য পড়তে হবে। তো সাধারণত মেন কথা হচ্ছে এই শব্দগুলো আমরা যেখানে পাবো আমরা বলবো কি এগুলো মাবনি, যেন পরিবর্তন হবে না। এরপরে আসেন আমরা সর্বশেষ বললাম হচ্ছে কি, এরপরে হচ্ছে আসমায়ে আফআল। আসমায়ে আফআল মানে হচ্ছে এমন কিছু এসএম যেগুলো ফেলের অর্থ দেয়, আমরা দেখেই বলি যেন মিস্টেক না হয়, এমন কিছু যেগুলো কি বলেন তো ফেলের অর্থ দেয়, অনেকগুলো আছে। যেমন এখানে এটা দুই প্রকার, একটা হচ্ছে আমর, একটা হচ্ছে ফেলে মাজি। মানে এমন কিছু এসএম যেগুলো কি আমরের অর্থ দেবে, আদেশের অর্থ দেবে, আর এমন কিছু এসএম যেগুলো কি ফেলে মাজি এর অর্থ দিবে। আমরা একটু বোঝার চেষ্টা করি যেগুলো আমরের অর্থ দেবে এমন অনেকগুলো আছে, আমরা চারটা লিখছি। এক নম্বর হচ্ছে রোয়াইদা। দেখেন রোয়াইদা, বালহা, হাইয়াহাল, হালুম্মা, এই শব্দগুলো কি বলেন তো এগুলো হচ্ছে এসএম কিন্তু ফেলের অর্থ দিবে। যেমন আমরা বললাম রোয়াইদা মানে আমহিল, সুযোগ দাও, অবকাশ দাও, বালহা উত্তরুক কি তুমি বর্জন করো, এরপরে হাইয়াহাল মানে আকবিল এসো, তারপরে হালুম্মা মানে কি এসো। এরপরে যেগুলো মাঝি অর্থ দেবে তার মধ্যে আমরা কি বললাম হাইহাতা সাত্তানা সারানা। হাইহাতা মানে হচ্ছে বাউদা দূর হলো, এটা কি একটা মাঝি অর্থ না, পৃথক হলো, সাত্তানা সারানা মানে কি তাড়াহুড়ো করলো, এগুলো সব কি মাঝির অর্থ। এখন দেখেন এই যে আমরের অর্থ দিচ্ছে, তাহলে এগুলো কি হবে? এগুলো এসএম কিন্তু আমরের অর্থ যদিও দিচ্ছে, এই জন্য আমরের মতোই কাজ করবে। আমর যেমন ফেলে আমর, আমর কি বলেন তো ফেল ফাইল একসাথে, আমার মনে কি ফেল এবং ফাইল একসাথে, তার মানে কি পরেরটা মাফুল, আমর মাফুলকে কি দেয়? জবর দেয়। এখন এই জন্য আমরা মানে এটা কোনো আমেল না, এমনি বললাম আর কি, যে যেহেতু ফেল ফাইল চলে আসছে, এরপরে কি মাফুল, মাফুলে কি জবর হবে। তো এই জন্য আমাদের এখানে আমরা যে বললাম, কি বললাম, রুয়াইদা মানে কি সুযোগ দাও, রুয়াইদা জাইদান মানে কি জায়েদকে সুযোগ দাও। তার মানে এটা হচ্ছে কি ফেল ফাইল, এটা কি, এটা তো আমাদের মাফুল, তাই না? মাফুলে কি হবে, যেটা জবরই হবে, এটা মিস্টেক হয়েছে। রুয়াইদা জাইদান, জায়েদকে কি সুযোগ দাও, ফেল ফাইল এটা মাফুল, বুঝতেছেন কিনা? এরপরে হাইয়া হাল, হাইয়া হাল মানে আমরা কি বললাম বলেন তো? হাইহাতা, হাইহাতা মানে আমরা কি বলছি? বাউদা দূর হলো, কে দূর হলো? জায়দুন, জায়েদ। দেখেন ফাইল হিসাবে আর পেশ দিল। এক কথায় কিছু শব্দ আছে যেগুলো কি ফাইলের অর্থ দেয়, সেইগুলো আমরা কয়েকটা লিখলাম, আরও কয়েকটা আছে। এগুলো যেহেতু ফেলের অর্থ দেয়, ফেলের মতো এদেরকে কাজ হবে, এদের ফেলের কাজ, ফেল যেমন ফাইলকে পেশ দেয়, মাফুলকে জবর দেয়, এগুলো তাই করবে। তো যেগুলো আমরের অর্থ দেয় তো ফেল বাইরে আসবে না, বরং ফেল তো ভিতরে আছে, ওর ফাইল ভিতরে আছে, এজন্য মাফুলকে জবর দিবে। আর যেগুলো মাজির অর্থ দেয় এগুলো পরবর্তী শব্দকে ফাইল হিসাবে পেশ দিবে। এখন একটা মৌলিক কথা শুনেন, ভাই বলবেন যে ভাই কি পড়তেছি আমরা, এই জমির ইশারা, এখান থেকে আবার এইটা মোরাক্কাব, আসমে আসওয়াদ, কাম কাজা, কি হলো কি আগামাথা কিছু বুঝলাম না। হ্যাঁ ভাই, মূলত আমরা বলতে চাচ্ছি এই যে শব্দগুলো বলতেছে না, বারবার বলতেছে, এগুলো হচ্ছে বাক্যের মধ্যে আমাদের জবরজের পেশ এত গুরুত্বপূর্ণ। আমরা পূর্বে কোনো একটা ভিডিওতে বলছিলাম যে এটা ইচ্ছা করে মিস্টেক হলে আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক এমন পর্যায়েও আমাদের হরকত আছে। তো এই জন্য জবরজের পেশ যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, আপনি একটা জায়গায় পেশ দিবেন তো চাইলে তো দিতে পারেন, পেশের অবস্থায় পেশ দিলেন, জবরে জবর দিলেন, কিন্তু এই শব্দগুলো কিন্তু এরা পরিবর্তন হবে না, বরং এরা হচ্ছে অপরিবর্তিত, একদম পরিবর্তন হবে না, যেভাবে আছে এভাবে থাকবে সাধারণত। এই জন্য এগুলো হচ্ছে মাবনি অপরিবর্তনশীল। তো এগুলো তো অপরিবর্তনশীল, কিন্তু এই শব্দগুলো এসেও সামনে, এগুলো এসেও সামনে কিছু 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 কাজ করে, দুটো নাম কিছু কিছু হয়, যেমন কাম এসে জবর দেয়, জেদ দেয়, এই এসে ইশারা মাউসুলা এভাবে এভাবে হয়। সঙ্গে এদের কথা বলতে গেলে এদের আনুষঙ্গিক কিছু কথা বলতে হয়, সেইগুলো বলতেছি আর কি। সব মিলে জড়াই ফেলানোর দরকার নেই, এতটুকু মাথায় রাখবেন যে এই শব্দগুলো এগুলো হচ্ছে কি আমাদের অপরিবর্তিত কিছু শব্দ। আর এর বাইরে আমরা এই যে উপরের দিকে যেগুলো মেইনলি পড়েছিলাম এবং ওই যে 16 প্রকার এসএম, এইগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তাহলে আমাদের আলহামদুলিল্লাহ এখানে তিনটা শেষ এবং এগুলো শেষ। এখন আমরা এ পর্ব হচ্ছে এটা, আমরা সর্বশেষ পর্ব হচ্ছে আসমায়ে জুরুফ, মানে এমন কিছু আমাদের এমন কিছু এসএম যেগুলো কি কাজ সংগঠিত হওয়ার সময় বোঝাবে অথবা স্থান বোঝাবে। জরফে জামান, এই জরফ দুই প্রকার। জরফে জামান মানে এটা হচ্ছে এই কাজ সংগঠিত হওয়ার সময়, জরফে মাকান মানে কাজ সংগঠিত হওয়ার স্থান। এগুলো আমরা কয়েকটা এখানে লিখছি, এর বাইরে আরও আছে। আর এখানে কিছু মাকান লিখছি। তো কথা হচ্ছে আমাদের একটা বিষয় মনে রাখবেন যে এগুলো হচ্ছে তাহলে কি মাবনি, অর্থাৎ বেশিরভাগ সময়ই অপরিবর্তনশীল থাকবে, অপরিবর্তনশীল থাকবে, এই জন্য মোশাবা মাবনি। এখন আমি আপনাকে একটা কথা বলি, দেখেন কবল মানে কি পূর্বে, বাদ মানে পরে। আপনি এগুলো দিয়ে একটা বাক্য বলেন তো পূর্বে দিয়ে আপনি কি বলবেন? ফজরের পূর্বে, আসরের পূর্বে, তাই না? অর্থাৎ আপনি এই পূর্বে পরে বা এইসব যত শব্দ আছে এগুলো দিয়ে আপনি বলেন তো নিচে, গাছের নিচে, ছাদের নিচে, আপনাকে এমনভাবে বলতে হবে যে এটা একটা মুজাফ ইলাইহি র বাইরে চলেই আসবে। এগুলো দিয়ে কথা বলতে গেলে কি একটা র বাইরে চলে আসবে। অর্থাৎ আমরা বলতে পারি যে এগুলো আমাদের বাক্যে যেখানে পাবো দুটো অবস্থা হবে।
আচ্ছা, একটা অবস্থা হবে কি সেটা? এটা হচ্ছে মুজাফ হবে, অর্থাৎ এটা মুজাফ হবে, এরপরে মুজাফ ইলাইহি থাকবে, অর্থাৎ ইজাফাত হিসেবে ব্যবহার হবে। এইগুলো তারকিবে মুজাফ হবে। আপনি বুঝেছেন কিনা? মানে সবসময় এটা বলতে গেলেই দেখবেন একটা সঙ্গে সম্বন্ধ করতে হচ্ছে, রবায়ের যুক্ত করতে হচ্ছে। যেমন আমরা বললাম সাফারা জাইদুন বাদাল ফজরে, সফর করলো জায়েদ, সফর করলো কখন? ফজরের বাদ মানে কি পরে। দেখেন এখন দেখেন সাফারা ফাইল, আর যে সফর করলো সে কি ফাইল, ঠিক আছে বুঝলাম। এখন আমরা এতদিন তো জানতাম যে পরেরটা মাফুল হবে, মাফুলে বিহি হবে, কিন্তু দেখেন এখন কি কাজটার উপর পতিত হচ্ছে না, বরং কাজ সংগঠিত হওয়ার একটা কি সময় বোঝাচ্ছে। তো কাজ সংগঠিত হওয়ার সময় বা স্থান বোঝালে তখন মাফুল হবে ঠিক, কিন্তু মাফুলে ফিহি হবে। আমরা সামনে ইনশাল্লাহ আমেলের মধ্যে বিস্তারিত পড়বো। তাহলে এটা হচ্ছে মুজাফ আর এটা মুজাফ ইলাইহি। দেখছেন এই যে আমাদের কিন্তু যা বলেছিলাম যে এই কবল বাদগুলো কিন্তু মুজাফ হিসেবে ব্যবহার হবে, দেখছেন কিনা? আচ্ছা, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাফুলে ফিহি, মাফুলে ফিহি। আর ফেল থাকবে মাফুলে জমলা ফেলিয়া লিখলাম না। এবার এখানে দেখেন জরফি মাকান, যেগুলো স্থান বোঝাবে, যেমন না নামা বকরুন, বকর ঘুমালো, তাহতা সাজারতি গাছের নিচেই, এটা কি ফেল ফাইল মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি ওদের মাফুলে ফিহি। তাহলে এর ভিতরে কথা হচ্ছে এটা দুটো কথা, একটা হচ্ছে এগুলো আপনার মুজাফ হবে সবসময় এবং কি মাফুলে ফিহি হবে। মনে রাখবেন এই মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি হবে? মাফুলে ফিহি হবে। এখন আসেন আমাদের এই যে কবলু বাদু এর সাথে কিছু কথা আছে, এটার ব্যবহারের বেশ নিয়ম আছে, আমরা সংক্ষেপে বলে দিই। কবলু এবং বাদু, দেখেন কবলু বাদু এটা দুটো অবস্থা হবে। কবলু বা বাদু হয় এর পরে যে মুজাফ ইলাইহি আছে এটা জানা থাকবে অথবা থাকবে না। দেখেন মুজাফ ইলাইহি মানে এই আমরা তো জানি যে এগুলোর পরে একটা মুজাফ ইলাইহি থাকবে, তো এই মুজাফ ইলাইহি যেমন আমরা বললাম কবলাল ফাজরি, কিন্তু এই ফজর শব্দটা নাই, মানে মুজাফ ইলাইহি কি নাই অথবা মুজাফ ইলাইহি আছে, তাহলে মুজাফ ইলাইহি নেই আর ওটা কি আছে, আচ্ছা এবার সে দিয়ে আছে, মুজাফ ইলাইহি আছে, মুজাফ ইলাইহি কি নেই, খুব খেয়াল করবেন। এখন যদি মুজাফ ইলাইহি থাকে, আমাদের এই যেটা আমরা এখানে পড়লাম ওই যে উদাহরণটা দিলাম যে কি বললাম যে সফর করলো সে কি ফজরের পরে, এই যে বাদ আল ফজরি মুজাফ ইলাইহি কিন্তু আছে, কবল বাদ বাদার পরে মুজাফ ইলাইহি আছে, এমন হলে এটা হচ্ছে মোরাব হবে। কি হবে? মোরাব, অর্থাৎ পরিবর্তনশীল। পরিবর্তনশীল বলতে ওখানে তো মাফুলে জবরই হবে, তারপরে এতটুকু মাথায় রাখবো যে এটা মোরাব, এটা মাবনি নয়। আর মুজাফ ইলাইহি নেই, মুজাফ ইলাইহি নেই, এটা আবার দুই অবস্থা। মুজাফ ইলাইহি নেই কোনভাবে নেই? মুজাফ ইলাইহি নেই একটা হতে পারে মুজাফ ইলাইহি উজ্জ আছে, বক্তার জানা আছে, এখন হয়তো লেখা নেই, আর একটা হচ্ছে বক্তাও ভুলে গেছে। তাহলে দুটো অবস্থা মুজাফ ইলাইহি নেই, একটা হচ্ছে কি বক্তা বক্তা জানে, সংক্ষেপে লিখে বক্তা জানে, এটা কি জানে না, জানে না। যেমন আমরা দেখেন খুতবা পড়ি, আমরা হামসানা পড়ি, আমরা বলি না আম্মা বাদ, এখানে আম্মা বাদের পরে কি কার পরে মুজাফ ইলাইহি কিন্তু নেই, কিন্তু উজ্জ্ব আছে। এই যে হাম সানা পড়লাম সব কিছুর পরে, তাহলে কি এটা উজ্জ্ব আছে না? আছে। যদি এমন অবস্থা হয় তখন এটা হবে হচ্ছে কি মাবনি, অর্থাৎ এটা পেশের উপরে মাবনি হবে, পেশ থাকবে, যেহেতু উজ্জ্ব আছে কিন্তু জানা নাই, এই জন্য এটা কি পেশই থাকবে। তাহলে আমরা বলতে পারি যে মোট তিনটা অবস্থা, মানে একটা আছে মুজাফ ইলাইহি আছে, একটা আছে নাই। তো মুজাফ ইলাইহি যখন আছে তখন মুরাব, আর যখন মুজাফ ইলাইহি নাই কিন্তু বক্তার জানা আছে তখন কি মাবনি, বক্তার জানা আছে। এগুলো আসলে সামনে বিস্তারিত আসবে। যখন বক্তারও জানা নাই তখন কি হবে, তখন কি হবে সেটা কি হবে মোরাব হবে। অর্থাৎ মোরাব পেলে আমরা দুটো, আর এটা পেলাম মাবনি। এত কিছু আপনার আপাতত না মনে রাখলেও হবে। এতটুকু মাথায় রাখেন যে আমরা যে শব্দগুলো পড়লাম সেগুলো কি অপরিবর্তনশীল, এবং এগুলো কি বলেন তো, এগুলো হচ্ছে আমাদের মুশাবাহে মাবনি। এবার আমরা কামের কিছু উদাহরণ দেখে শেষ করব। আচ্ছা, আমরা তো বললাম কামের পরে দুটো অবস্থা হবে, একটা হচ্ছে কাম, এটা প্রশ্ন করবে যে কাম রজুলান ফিদ্দার, কাম রজুলান ফিদ্দার, তোমার ঘরে কতজন লোক আছে। একটা হচ্ছে কি সংবাদ দিবে তোমার ঘরে কত লোক। এই দুই অবস্থা তো আমরা আগেই বললাম। এখন এই দুই অবস্থা তারকিব দেখব। দুই অবস্থা না, তারকিব একটা অবস্থা দেখলে হবে। মানে আমাদের এটা বুঝেছি কিনা যে কাম দুটো অবস্থা হবে, একটা হচ্ছে কি প্রশ্ন করবে, প্রশ্ন করলে পরে শব্দের আমরা কি দেবো, জবর দেবো, নসব দেবো। আর যদি কোনো একটা খবর দেয় তখন আমরা কি দেবো, জার দেবো। এটা হচ্ছে দুই অবস্থা ছিল। এখন তারকিবের ক্ষেত্রে দুই অবস্থা দেখেন, তারকিবে আমরা দেখব যে এই কামের পরে কোনো ফেল আছে কিনা। কাম শব্দটা যেখানে পাবো দেখবো ফেল আছে কিনা। ফেল থাকলে এক অবস্থা, ফেল না থাকলে এক অবস্থা। যদি ফেল না থাকে তখন দেখেন এখানে দেখেন এই দুটো কাম রজুলান গোলামুকা, কাম ইয়াউমান সাফারতুকা, এখানে কোথাও কামের পরে ফেল নাই। তবে পার্থক্য আছে একটা, সেটা হচ্ছে জরফ আছে। আমরা একটু এইমাত্র জরফ পড়ে আসলাম, দেখেন তো জরফ এমন কি, এটা জরফ না, এমন জরফে জামান না মাকান, মাশাআল্লাহ জামান। তো এখানে যদি এমন হয় যে কামের পরে ফেল নাই কিন্তু জরফ আছে, তবে সামগ্রিকভাবে এটা বলে রাখি, ফেল না থাকলে প্রথমত কামটা হবে তামিজ, আর এটা হবে হচ্ছে মুমাইজ। এখন তামিজ মুমাইজ মিলে কি হবে প্রশ্ন হচ্ছে এখানে। যদি এমন হয় যে কামের পরে জরফ নাই, প্রথমত তো ফেল নাই, জরফও নাই, তখন এই মুমাইজ তামিজ মিলে হবে হচ্ছে মুবতাদা। খুব সহজ হিসাব। আর যদি এমন হয় যে আচ্ছা এটা শেষ করে দিই, গোলামুকা মুজাফ মুজাফ ইলাইহি, এটা মিলে কি হবে, খবর হবে, মাশাআল্লাহ, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। আর যদি এমন হয় যে কামের পরে জরফ আছে তখন এটা মুমাইজ তামিজ হবে, তবে মুমাইজ তামিজ মিলে আমাদের এটা হবে হচ্ছে খবরে মুকাদ্দাম, খবরটা আগে চলে আসবে, মুকাদ্দাম হবে। মুকাদ্দাম মুআখারের কায়দা আমরা ইনশাআল্লাহ সামনে পড়বো, খবরে মুকাদ্দাম। আর এটা কি হবে, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা মুআখার। আর এখানে আসেন, যদি এমন হয় যে কামের পরে আমাদের কি আছে, ফেল আছে, এটা মুমাইজ তামিজ হবে প্রথমত, মুমাইজ তামিজ, মুমাইয়িজ তামিজ মিলে এটা হচ্ছে মাফুল মুকাদ্দাম, মাফুল বিহি, মাফউল বিহি মুকাদ্দাম। মুকাদ্দাম কি আগে আসছে আর কি, এটার স্থান হচ্ছে ফেল ফাইলের পরে আসা, কিন্তু এটা কি আগে চলে আসলো, এই জন্য মুকাদ্দাম। এবং দরাবতা কাম রজুলান, কত লোককে দরাবতা তুমি প্রহার করেছো, দরাবতা কে প্রহার করেছে তুমি। তাহলে আমরা কিন্তু এটা অলরেডি বুঝে আসছি যে 6 12 সিগা এবং 2 সিগার যে পার্থক্য, অবশ্যই এর মধ্যে ফাইল থাকবে, ফাইল বাইরে আসতে পারবে না, হারাম। তাহলে এটা হচ্ছে কি ফেল, ফেলে মুআখার প্লাস ফাইল লিখে দিই, এগুলো মিলে জুমলা ফেলিয়া। তাহলে আমরা সর্বমোট কামের প্রথম দুটো অবস্থা বললাম। এক নম্বর, কামের পরে কোনো ফেল আছে নাকি নাই, যদি ফেল থাকে তাহলে এটা হবে এই কাম মুমাইয়িজ তামিজ মিলে কি হবে মাফুলে বিহি হবে বা যে কোনো মাফুল হবে, মুকাদ্দাম হবে, আগে চলে আসবে। আর যদি কামের পরে যদি কোনো ইয়ে না থাকে, কি বলে কোনো ফেল নাই, তবে দেখতে হবে যে আমাদের যে এসএমটা আছে সেটা কি আমাদের কোনো জরফ নাকি এমনি যে কোনো এসএম, যে কোনো এসএম হলে মুমাইয়িজ তামিজ মিলে মুবতাদা, আর না হলে এটা মিলে খবরে মুকাদ্দাম, পরেরটা মুবতাদা হবে। তাহলে সার কথা হচ্ছে আমাদের এই কাম এটা দুইভাবে ব্যবহার হবে। আমরা যদি দেখি যে হ্যাঁ কামের পরে জবর আছে, আমরা বলবো একটা প্রশ্ন করতেছি, অথবা কামের পরে যদি দেখি জের, যেন আমার কাছে কত টাকা, এটা কিন্তু প্রশ্ন নয়, বরং এটাকে একটা খবর দেওয়া। আমাদের এটার মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের মুশাবা মাবনি শেষ হলো। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আপনারা শুরু থেকে এ পর্যন্ত যেটুকু যা হয়েছে প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাআল্লাহ সামনের বিষয়গুলো থেকে আরো অনেক উপকৃত হবেন। এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।